আমি একদম নির্দিষ্টভাবে, রাজু ঘোষ, আপনি কি রেট্রোওয়ার্ক জানেন? পেছনের দিকে এগিয়ে যাওয়া বলছি না, এক্সারসাইজটা বলছি।
এখন হচ্ছে যে বলি
করেন? আরে করেন কিনা বলুন না আগে, বলেন তো প্রতিদিনই। আজকে করেন, করেন কি রেট্রোওয়ার্ক করেন?
না, আমি একটু বলি দিই, একটু বলি, হ্যাঁ মানে আপনার মানেটা মানেটা বুঝিয়ে দিই, মানেটা বুঝিয়ে দিই, অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে তো হয়েছে, আমি বলি একটু।
আরে মানে তো আপনারা অনেক তেরো বছর ধরে বুঝাচ্ছেন। হ্যাঁ
আমি বলছি যে অনেক সময় না ময়ূখদা দেখবেন শীর্ষাসন করে, তাহলে আপনার মতো মানুষ ওই নিচুর দিকে মাথার উপর দিকে ঠ্যাং করে যখন আসনটা করে তখন আপনার বুঝতে অসুবিধা হবে।
হ্যাঁ,
মানে আপনি মানে যে সমজদার যে বুদ্ধি মানে রাখছেন তাতে করে পিছনে হাঁটাটার সাথে যদি আপনি ওই রকম একটা কিছু দেখে থাকেন কারোর, তখন আপনি বলবেন এটা কি হচ্ছে, এটা অদ্ভুত একটা জন্তু, না না অদ্ভুত একটা বস্তু।
না না, আমি তো অ্যাপ্রিসিয়েট করলাম, আপনার ভাল লাগলো না? এটা গোটা রাজ্যের চিত্র না।
আপনি যদি না দেখে থাকেন শীর্ষাসন সেটা আপনার ফল।
আমি তো বলছি, আরে শীর্ষাসন না, আমি আমি সবাসনও জানি, আমি সবাসনও জানি, সেটা বিষয় নয়।
না না না, আরে শীর্ষাসন মানে জানেন মাথা নিচে ওপরে বাগো পা, না না বলছি উল্টো থাকে, উল্টো থাকে।
বিষয়টা হচ্ছে এই রেট্রো ওয়াকটা, এটা কিন্তু দারুণ।
আপনি হয়তো কোনোদিন দেখেননি, আপনি হয়তো কোনোদিন দেখেননি, তাই এটা নিয়ে অবাক হয়ে যাচ্ছেন, বারবার এই হাঁটা চলাফেরা করছেন না।
না আমি দেখিনি তো, বলছি তো। আমি তো এটাও দেখিনি যে একটা ভালো ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিটা তৈরি হওয়া অবস্থায় সেটাকে কেউ ভাগিয়ে দিতে পারে।
দেখুন আর একটা আর একটা কারণ হতে পারে পিছনে, বলছি বলছি আপনি বলছি বলছি দাঁড়, হ্যাঁ এটা বলছি, আর একটা আর সেটা বলছি, আর একটা কারণ হতে পারে পিছিয়ে যাওয়ার, পিছিয়ে
আপনি দেখেছেন কোন রাজ্যে বলুন তো? বলুন, কন বানায়গা করোড়পতি খেলবো আগে, আগে বলুন কোন রাজ্যে এটা হয়েছে। আচ্ছা, আমি তো এটাও দেখিনি একজন সিটিং শিক্ষামন্ত্রী তাকে সিবিআই নিয়ে চলে গেল, বলুন তো কোন রাজ্যে?
আমি বলছি যে আরে বাবা এগারো থেকে শিক্ষামন্ত্রী জেলে গেছে, এটা আপনার মনে আছে?
আরে আরে বলুন না। আচ্ছা তার, আচ্ছা আচ্ছা আরেকটা প্রশ্ন, তার বান্ধবী, তার বান্ধবীর খাটে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে,
আর দু হাজার দু হাজার এগারো থেকে দু হাজার দু হাজার পঁচিশে চল্লিশটা বিশ্ববিদ্যালয় আছে, কবার বলেছেন আপনি জানেন?
কোনটায়?
এটা জানা আছে নলেজে।
কোথায় কোথায় হয়েছে? কোথায় হয়েছে?
শিক্ষামন্ত্রী পশ্চিমবাংলায় যে যে রাজ্যে বাস করছেন এই রাজ্য এই রাজ্যে বাস করছেন, এই রাজ্যে চল্লিশটা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে এগারো থেকে পঁচিশের মধ্যে।
কোথায় হয়েছে? পার্থ চ্যাটার্জি করেছিল। আবার পার্থ চ্যাটার্জির দালালি করে কিন্তু আপনার নম্বর কমবে। তাই তার মধ্যে কি ওই বিএড কলেজগুলো ছিল যেখান থেকে পাঁচশো টাকা করে তোলা হতো?
শিক্ষামন্ত্রী জেলে গেছে কোথায়?
ও বাংলায়, বাংলায় আমি হন্ডুরুস হন্ডুরুস নিকারাগুয়া নিয়ে কথা বলি না, বাংলা নিয়ে।
এই সমস্ত এগুলো আপনি কোথায় উত্তরপ্রদেশের কথা বলছেন, আপনি উত্তরপ্রদেশ বা অন্য মহারাষ্ট্রের কথা বলছেন, হয়তো এখানকার নয় ওটা, বা ত্রিপুরার হতে পারে, বাংলায় এসব হয় না।
আরে আরে আপনারাই বলেছেন যে পাঁচশো টাকা করে বিএড কলেজগুলো থেকে তোলা হতো, এ কি মুশকিল।
এই সমস্ত কথাগুলো, এগুলো ভুলভাল কথাগুলো না না। এখন পিছনে যাওয়া দেখে যখন আপনার এত সমস্যা হচ্ছে, আপনি নিজে পিছোচ্ছেন, কিন্তু পিছোয় আর একটা আর একজন যখন বাঘ তিন পা পিছোয় না ময়ূখদা, জানবেন চল্লিশ পা আগে লং জাম্প মারার জন্য।
হ্যাঁ, ও লাভলি লাভলি।
বাঘ যদি পিছোয় তাহলে জানবেন যে চল্লিশ পা এগোনোর জন্য সে পিছনে যাচ্ছে।
আমি তো আমি তো আমি তো প্রসেনজিৎ দেব জিৎ তাদেরকে বলবো তাদের প্রোডাকশন হাউসে আপনাকে সংলাপ সংলাপ লেখার জন্য নিয়ে যেতে। খেয়াল খেয়া বাত। আমি আমি শারদ্বত বাবুর কাছে যাচ্ছি। শারদ্বত বাবু, আমি জানি আপনি হয়তো আমাকে বকা দেবেন, তার কারণ স্পোর্টস মেডিসিন বা মেডিসিনে রেট্রো ওয়াক সত্যি একটা একটা খুব গুরুত্বপূর্ণ এক্সারসাইজের মধ্যে পড়ে। আমি যেহেতু নিজেও অনেক দিন আমার রিহ্যাবিলিটেশন হয়েছিল নিউরো নিউরোলজিক্যাল একটা অ্যাক্সিডেন্টের পরে, আমারও কেউ করতে হয়েছিল, কিন্তু রেট্রো ওয়াকটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কি শুধু এক্সারসাইজ করলেন না গোটা বাংলার চিত্রটা এই মুহূর্তে বিশ্ব বিশ্বের সামনে তুলে ধরলেন?
এই মমতা বন্দ্যোপাধ্যায় একবার একটা ঘন্টা বাজিয়েছিল, মনে আছে? বলেছিল যে পশ্চিমবঙ্গ থেকে আজকে ঘন্টা বাজালাম, সে ঘন্টার পরে সিপিএম চলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যা যা করেন, খুবই বিচক্ষণ মহিলা, বিশিষ্ট মহিলা, পশ্চিমবঙ্গের প্রথম নাগরিক বলতে গেলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি। মাননীয় মুখ্যমন্ত্রী আজ অব্দি যা যা করেছেন বা করছেন, এর মধ্যে কিন্তু প্রতীকী ব্যাপারটা আছে। উনি যা আজকে ভাবেন তা পরে ঘটে, কিন্তু আমি কখনো অবাক হব না। আজকে যে তাৎপর্যপূর্ণ পেছনে হাঁটাটা উনি দেখালেন, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা পেছনে হাঁটছে, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পেছনে হাঁটছে, আজকে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা পেছনে হাঁটছে, আজকে পশ্চিমবঙ্গের উন্নয়ন পেছনে হাঁটছে, পশ্চিমবঙ্গের অর্থনীতি পেছনে হাঁটছে। এরই কিন্তু তাৎপর্যপূর্ণ প্রতীকী হাঁটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনবাসী বাঙালিদের কাছে তুলে ধরলেন। পেছনে হাঁটছে না কে? প্রথম কথা বলবো, পেছনে আর হাঁটছে না বাঙালি হিন্দুরা। কেন জানেন?
ওই
দেওয়াল এখন পেছনে, আমাদের আর পেছনে হাঁটার জায়গা নেই।
তো লন্ডনে গিয়ে বলুন না, হিন্দু হিন্দুকে বলে আসুন।
বাঙালি হিন্দুরা আজকে আর পেছনে হাঁটতে পারছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী যাওয়ার আগে বলে গেছেন, দেখো ভাই যেন ঝামেলা না হয়। এটাও কিন্তু প্রতীকী আলোচনা, মাথায় রাখতে হবে। যখন মুখ্যমন্ত্রী যাওয়ার আগে, বিদেশ সফরের আগে বলে যান তার সতীর্থদের যে ভাই খেয়াল রেখো যেন ঝামেলা না হয়, ছ তারিখের দিকে নজর রেখে ভগবান রামের জন্মোৎসব, আমরা রাম ভগবান রামের যে উৎসব পালন করব, সেই উৎসবে কিন্তু মনে রাখতে হবে বাঙালি হিন্দুর প্রতীকী পেছনে হাঁটার আর জায়গা নেই, কেন দেওয়ালে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের এখন সামনে হাঁটতেই হবে। আজকে কিন্তু রামনবমীর দিন বাঙালি হিন্দুরা রাস্তায় নামবে, সামনেই হাঁটবে। সামনে হাঁটছে কিন্তু অনেকে, সামনে হাঁটছে পশ্চিমবঙ্গের দুর্নীতি, সামনে হাঁটছে দালালি, সামনে হাঁটছে অশিক্ষা, সামনে হাঁটছে ভণ্ডামি, সামনে হাঁটছে কিন্তু দিনের পর দিন এই গুন্ডামি, এই খুন, এই ভোট, এই যে একের পর এক ভোট হচ্ছে, এতগুলো রাজ্যে ভোট হলো, পাঁচ পাঁচখানা রাজ্যে, কোথাও দেখেছেন ভোট সম্পর্কে কোথাও কোনো ভায়োলেন্স হয়েছে?
আমাদের দশ সেকেন্ড আর এরা তিরিশ, এটা কি ধরনের জিনিস? আমরা পনেরো পনেরো সেকেন্ড বলতে পারলাম, আর এখানে চার মিনিট ধরে বলতে দিলে হবে না এরকম। দাদা, শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশে গেছেন আর বিদেশ সচিব তাকে গিয়ে রিসিভ করছেন, বিদেশ সচিব রিসিভ করছেন, আর আপনারা বড় বড় কথা বলছেন।
কোথাও দেখেছেন ভোটের পরে মৃত্যু হয়েছে? কোথাও দেখেছেন মহারাষ্ট্রে একটি মানুষ মারা গেছে?
বিদেশ সচিব জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়াটা প্রয়োজন, তাই তাকে
একমাত্র পশ্চিমবঙ্গে একটা রাজ্য যেটা এগিয়ে চলেছে
বিদেশ
রিসিভ করতে গেছেন।
একটা ভোট সংক্রান্ত
সচিব কোথায় রিসিভ করলো? বিদেশ
বিদেশ সচিব, আরে
সন্ত্রাসে,
সচিব কোথায় ছিলেন?
বিদেশ মন্ত্রণালয় রিসিভ করছে, কি কথা বলছেন
ভোটের সন্ত্রাসে এগিয়ে
আরে বিদেশ
আপনি?
চলেছে পশ্চিমবঙ্গ,
মন্ত্রণালয় তো রিসিভ করবে। না না, আমি
হ্যাঁ, বিদেশ
ভোটের
বুঝতে পারছি না শারদ
মন্ত্রণালয় রিসিভ করছে, অর্থাৎ
সন্ত্রাসে এবং হিংসায় এগিয়ে চলেছে
শারদবাবু, আমি একটু থামাচ্ছি আপনাকে।
এটা যাওয়ার প্রয়োজনীয়তা আছে, এটা কেন্দ্র
পশ্চিমবঙ্গ।
বিদেশ সচিব কোথায় গেছেন?
জানে, কেন্দ্র জানে, বিদেশ মন্ত্রণালয় থেকে রিসিভ করেছে এই জন্য যে না না আরে কেন্দ্র মন্ত্রণালয় থেকে তাকে রিসিভ করা আছে, তার যাওয়ার প্রয়োজন আছে ভারতবর্ষের মধ্যে, তিনি গেছেন, তাকে রিসিভ করা প্রয়োজন।
আরে আপনি, আপনার মাথাটা না পেছনের দিকে এগিয়ে যাচ্ছে। বিদেশ সচিব কোথায় গেছে? কেন্দ্র মন্ত্রণালয় থেকেই তো যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি আলাদা দেশের আলাদা দেশের আলাদা মন্ত্রী নাকি আমাদের ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ?
আপনি গেলে আপনাকে রিসিভ করে, আপনি গেলে রিসিভ করবে না, শুভেন্দু অধিকারী গেলে রিসিভ করবে না, আরে কাকে করবে?
আরে আমাকে কেন, আমি কি মুখ্যমন্ত্রী নাকি? কি বলছেন, আপনার মাথাটা পেছনের দিকে এগিয়ে গেছে।
অর্থাৎ মুখ্যমন্ত্রী যাওয়ার প্রয়োজন আছে, সেটা সেটা কেন্দ্র মানছে, আর আপনারা এখানে কথা বলছেন।
আরে উনি তো প্রোটোকলের মধ্যে পড়েন না, শুভেন্দু অধিকারী গেলেও হবে না, উনি
কেন্দ্র সরকার তো
হবে না, উনি
মুখ্যমন্ত্রী।
মানছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়ার প্রয়োজন আছে এবং সে যার ফলে তাকে রিসিভ করছে।
মুখ্যমন্ত্রী নন বলতে পারেন।
আর শিক্ষা বলছেন, শিক্ষা এগিয়ে বাংলা। কদিন আগেও কদিন আগেও ক্যালকাটা ইউনিভার্সিটিকে ক্যালকাটা ইউনিভার্সিটিকে ভারত সরকার পূর্ব ভারতের মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ গবেষণা কেন্দ্র বলে স্বীকৃতি দিয়েছে।
এবার লোকে হাসছে, এবার লোকে হাসছে। একের পর এক শিক্ষা চুরির দায়ে, শিক্ষা চুরির দায়ে একটাই রাজ্য কিন্তু যেখানে একের পর এক শিক্ষার্থীরা তারা চাকরি পায়নি।
দাঁড়ান, এগুলো আপনারা বললে হবে না, কেন্দ্র সরকার বলছে যে গবেষণাগার মধ্যে নম্বর। দাঁড়ান, কলকাতা ইউনিভার্সিটি উত্তরবঙ্গের
এবার একটু দয়া করে চুপ করে শুনুন যে একের পর এক শিক্ষা চুরি হয়েছে পশ্চিমবঙ্গে।
কোথাও ওগুলো আপনাদের, ওগুলো আপনাদের এজেন্ডা, এগুলো ওগুলো মৌখিক এজেন্ডা, কোনো বিশ্বাসযোগ্যতা নেই, সম্পূর্ণ পলিটিক্যাল এজেন্ডাগুলো, ওগুলো বাস্তবে কোনো, আরে এগুলো শুভেন্দু অধিকারী যেমন রক্ত বেরোয়, এখানে রক্ত দেখা যায় না, এই আপনাদেরও তাই, এই কথার
এই পশ্চিমবঙ্গে একটাই মাটি যেখানে কিন্তু পার্থ চট্টোপাধ্যায় জেলে এবং শিক্ষা চুরি হয়েছে, চাকরি চুরি হয়েছে, খালি কয়লা চুরি গরু চুরি বলছি না, এখানে চাকরিও চুরি হয়েছে, শিক্ষা চুরি হয়েছে,
বেশ
সাথে
বালি চুরি
বেশ,
কোনো মিল নেই,
হয়েছে, রেশন
আমি আমি দুজনকেই আমি
সম্পূর্ণ মিথ্যা।
চুরি হয়েছে।
দুজনকেই থামাচ্ছি। আমি আমি শুভেন্দু অধিকারীর কথায়, শুভেন্দু অধিকারী এই মুহূর্তে জবাব চাই বাংলার টপিক শুনে তিনি প্রতিক্রিয়া দিয়েছেন এই বিষয় নিয়ে, কি বলেছেন একবার শুনবো।
সরকারটা লন্ডনে কিছু চটিচাটা সাংবাদিককে নিয়ে লন্ডনে একবার সামনের দিকে ছুটছে, একবার পিছনের দিকে ছুটছে, পুরো সরকারটা ওইখানে ছুটছে, দৌড়াচ্ছে। সরকারটা নেই, তাই বেলগাছিয়ার একশোটি পীড়িত পরিবারের পাঁচশো জন লোক সরকারের পানীয় জলটুকু থেকেও বঞ্চিত হচ্ছে, অন্যান্য পরিষেবা তো দূরের কথা। আমরা একশোটা পরিবারকে তারপলিন দিয়েছি, অর্থ সাহায্য দিয়েছি, আমাদের পার্টির যেটুকু সাধ্য ক্ষমতা আছে আমরা সেই অনুযায়ী করেছি, আগামী কয়েকদিনও করব।
আমি অরুণিমা শুভমের কাছে যাওয়ার আগে ঝন্টু বড়াইকের কাছে যাব। ঝন্টু বড়াইক, মানে সমস্ত কিছুতেই, মানে সমস্ত ট্র্যাজেডিতেই তো একটা কমেডি থাকে, আবার আমাদেরকে সাহিত্য শিখিয়েছে যে মাঝে একটা কমিক রিলিফ দেওয়াটা খুব প্রয়োজন হয়। আসলে আমাদের এই দুরবস্থায় কমিক রিলিফ মাঝে মধ্যেই আমরা দেখতে পাচ্ছি সরকারই দিয়ে দিচ্ছে। প্রবল দুরবস্থা, ভয়ঙ্কর হাহাকার, তার মধ্যে থেকে একটা করে কমেডি রিলিফ যেন আমরা সরকারের থেকে পাচ্ছি। কিন্তু আমরা সত্যিই বোধহয় ভালো নেই ঝন্টু বড়াইক। আপনার কাছে ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স আছে, আমাদের চারপাশে অসম, মেঘালয়া, এমনকি ত্রিপুরা বা ওড়িশা যেভাবে এগিয়ে যাচ্ছে, এয়ারপোর্ট হচ্ছে, ইন্ডাস্ট্রি হচ্ছে, হাইওয়ে হচ্ছে, আর আমরা মারপিট করছি, আমরা জমি দেবো না, আমরা সীমান্তের জন্য জমি দেবো না, আমরা ফ্যাক্টরির জন্য জমি দেবো না, যদি জমিও দেওয়া হয় এখান থেকে সিপিএম এসে ঝামেলা করবে, সিপিএমের পাল্টা বিজেপি ঝামেলা করবে, বিজেপির পাল্টা তৃণমূল ঝামেলা করবে। আমরা নিজেদের মধ্যে মারামারি করেই থাকি আর গোটা দেশটা এগিয়ে যাক। আমরা পেছনের দিকে রিভার্স ওয়াক না কি রেট্রো ওয়াক করে আমরা খুশ।
ময়ূখ, আমি তোমার এই টপিকটা পাওয়ার পরে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আজকে আমি তৃণমূলের হয়ে বলবো।
আচ্ছা, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।